অখনাতুনের রাজমহল কেবল নির্দিষ্ট ব্যক্তিদের জন্য সংরক্ষিত। এখানে এরা কারা আসা যাওয়া করছে? কি কাজ এদের?
মনে হচ্ছে জনাব হাকিম ইউজারসিফের মেহমান।
কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে। নিশ্চয় ক্যানানের দুর্ভিক্ষের হাহাকার চলছে, তাই হয়তো তারা এই কষ্টকর পথে পা বাড়িয়েছে।
এনারাই যদি এত ক্ষুধার্ত থাকে, না জানি তাদের স্ত্রী সন্তানদের কি অবস্থা।
তোমাদের মাথার উপরে কি ধুলোটাই না পড়েছে।
এটা হয়ে গেছে মাকড়সাদের বিচরণ কেন্দ্র। আমার ভেতরটার মতোই নির্জীব, কদাকার আর পরিত্যক্ত। তোমাদের নামগুলো মনে আছে, কিন্তু কোন মূর্তির সাথে কোন মূর্তির কি সম্পর্ক সেটা ভুলে গেছি। ভুলে গেছি আমি কোন মূর্তির সঙ্গে কার সম্পর্ক। মনে হচ্ছে তিয়া, গোলালানভিস, নেপতুহো, টেপতিস, কিয়েত। তোমাদের নাম এগুলোই ছিল। আমি এখানে আসতাম আর রোজ জনে জনে তোমাদের ইবাদত করতাম। দেখি তো আমুন কোথায়? আমুন তুমি কোথায়? তাই তো, আমুন কোথায়? আমুন, দেখলে তো কতটা সন্ধান করার পর তোমাকে পেলাম। পূর্বে খুব ভালো মতোই জানতাম তুই কোথায়। এখানেই আসতাম আমি, তোর জন্য নাচতাম। তুই কেন কেন এখানে দাঁড়িয়ে আছিস? আচ্ছা, তুই দেখতে পাচ্ছিস না ইউজারশিপ কিভাবে তোর ইবাদতখানা ধ্বংস করে দিয়েছে? দেখতে পাসনি? ইউজারসিফের মহান খোদার সম্মুখে তোর মাটিতে ধূলিসাৎ হয়ে যাওয়া উচিত আমুন। এই পাথরের খোদা, তোদের কি লজ্জা নেই? এখনো ইউসুফের মহান খোদার সম্মুখে খোদা সেজে আছিস? ইউসুফ তোদেরকে ভেঙেছে, আমিও তোদের ভেঙে ফেলবো। ইউসুফের খোদা সাক্ষী থাকুক, আমি তোদের ধ্বংস করে ফেলছি।
হে ইউসুফের খোদা, আপনি সাক্ষী থাকুন, আমি আমার খোদাগণকে ধ্বংস করে ফেলেছি। ইউসুফ বলতো, আপনি সবখানে হাজির থাকেন, সবখানে আছেন, সব কিছু দেখতে পান। তাহলে ইউসুফকে বলুন, জুলেখা আর আমন খোদার ইবাদত করে না, ইবাদত করে না।
হে পরওয়ারদিগার, ভাইজানদের আমার নিকট ফিরিয়ে দেবার জন্য অনেক শুকরিয়া, আপনার অশেষ রহমত। আমার দিল আব্বা যেন ভাই বেনিয়ামিনের জন্য ছটফট করছে, তাদেরকেও আমার নিকট ফিরিয়ে দিন। হে পরওয়ারদিগার, বিচ্ছেদের বছর সীমাহীন হয়েছে, এবার তো মিলনের ক্ষণকে নিকটে এনে দিন।
তখন জানতাম না ইউসুফ কার সঙ্গে কথা বলতো, কি বলতো এখনো জানি না। আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কে? কেন ইউজারসিফ তোমার সাথে এত এশক আর প্রশংসা নিয়ে কথা বলতো? তাহলে কি তুমিও আমনের মতো? আমি বিশ্বাস করি না। আমি কখনো আমন বা অন্য কোনো খোদার জন্য কান্না করিনি, কিন্তু অসংখ্যবার তোমার জন্য, হ্যাঁ অসংখ্যবার তোমার জন্য ইউসুফকে আমি কাঁদতে দেখেছি। আমি অসংখ্যবার ইউসুফের জন্য কেঁদেছি, কিন্তু তোমার জন্য নয়। মিশরের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ ইউসুফকে মাবুদের ন্যায় ভালোবাসে। তুমি কে যার কাছে মিশরের অসংখ্য মানুষের মাহবুব তোমার কাছে নতি স্বীকার করে? জুলেখার মতো অনেকেই তার বিরহে কান্না করে, কিন্তু সে তোমার বিচ্ছেদে কাঁদে। তুমি অবশ্যই ভালো একজন মাহবুব, নয়তো ইউসুফ তোমার ইবাদত করত না, তোমার জন্য কান্নাও করত না। ইউসুফের সৌভাগ্য যে তোমার মতো মাবুদ আছে তার। তোমার সৌভাগ্যের জন্যই তুমি ইউসুফের মতো বান্দার মালিক। তুমি ইউসুফের মতো বান্দার মালিক।
তেবেসের একজন সম্ভ্রান্ত নারী তার স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে। শুধু জানি আশিকি হয়েছে সে।
এটা বিশ্বাসযোগ্য নয় আমার বানু। এশকের পবিত্রতা বিশ্বাসের খেয়ানত কখনই করে না।
দিলের কাজ কারবার দলিল ও যুক্তিতর্ক জানে না।
আশেক তার পাক পবিত্র দিলে কখনোই নাপাককে স্থান দেয় না। সাময়িক কামনা বাসনাকে ইশক বলা যাবে না।
আচ্ছা, দেখা যাক। এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
কাউকে ভালোবাসো?
হ্যাঁ। জি।
কে সে?
আমাদের গোত্র ও পরিবার ক্ষুধার্ত অবস্থায় আমাদের পথের দিকে তাকিয়ে আছে এবং গমের জন্য অপেক্ষা করছে। যদি আজিজে মিশর অনুমতি দেন তবে আমরা যেতে পারি।
তিন দিন ধরে আমাদের খাতির যত্ন করছেন। আচ্ছা, কারণটা কি আমরা জানতে পারি?
আমরা তো মিশরে খাওয়া দাওয়া আর ঘুমাতে আসিনি।
ক্যানানের কিছু অধিবাসীও আমাদের সঙ্গে সফরে এসেছে। যদি চলে যায় তাহলে তারা এতক্ষণ সীমান্ত দরজার কাছে আমাদের জন্য অপেক্ষায় আছে।
ওই বেচারিগুলো কি অপরাধ করেছে?
হুম, সবুর করুন, ফিরে আসছি।
তোমার কি মনে হয় ওরা আমাকে চিনে ফেলবে?
এইটা তাদের চালাকির উপর নির্ভর করবে, কিন্তু আমি ভাবছি সেটা তারা পারবে না। জানি জানি, তারা ইউজারসিফকে দেখতে চাচ্ছে ও তাদের উপস্থিতির কারণ জানতে চাচ্ছে।
অভ্যর্থনা কক্ষ প্রস্তুত করো। আমার সিংহাসন যতটা পারবে উপরের দিকে প্রস্তুত করবে। এরা আভিজাত্য শ্রেষ্ঠত্বকে খুব মূল্য দেয় এবং দ্রুতই কুদরতের কাছে পরাজয় বরণ করে। তাদেরকে মিলনায়তনে নিয়ে যাও, আমি আসছি।
আদেশ শিরোধার্য।
যদি আমাকে চিনে ফেলে তাহলে আমার সকল পরিকল্পনা নস্যাৎ হয়ে যাবে।
যখন তুমি আমাদের বাচ্চাদের বয়সের ছিলে তখন দেখেছে, তোমাকে তারা চিনতে পারবে না।
বাচ্চারা এসো। আশা করছি আমাকে চিনতে পারবে না।
মাননীয় মন্ত্রী মহোদয় প্রবেশ করার সাথে সাথে তাকে তাজিম করে সম্মান প্রদর্শন করবে। অনুমতি দেয়া না পর্যন্ত মাথা তুলবে না, আর সওয়াল না করলে জবাবও দেবে না। আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সওয়াল করলে সংক্ষিপ্ত জবাব দেবে। যখন তোমাদের ছুটি দেয়া হবে, মনোযোগ দাও, মনোযোগ দিয়ে শোনো। যখন তোমাদের ছুটি দেয়া হবে তখন তাজিম করবে।
মহামান্য আজিজে মিশর ও মন্ত্রী মহোদয় জনাব ইউজারসি প্রবেশ করছেন।
মাথা তোলো।
নিজেদের নাম ঠিকানা বলো, তোমরা কারা?
আমরা সকলে ইয়াকুব পয়গম্বরের পুত্র, হজরত ঈসার নাতি এবং হজরত ইব্রাহিমের বংশধর। আমার নাম লাবি।
আমার নাম ইয়াহুদা।
আমার নাম ইয়াসাকের।
আমার নাম আশির।
আমার নাম শামুন।
আমি জাদ।
আমি রুবিন।
আমি নাপ্তালি।
দান।
আমি জাবুলুন।
তোমাদের পেশা কি? মিশরে কি করছো?
অধিকাংশ সময় পশুপালন করি, কখনো কখনো কৃষিকাজও করি। দুই বছর হলো কেনানে দুর্ভিক্ষ চলছে, তাই গম সংগ্রহ করতে এসেছি।
আমাদের প্রত্যেকেরই স্ত্রী সন্তান আমাদের জন্য অপেক্ষা করছে।
আশা করছি মহামান্য আজিজে মিশর আমাদের সাহায্য করবেন।
তোমরা মোট কতজন ভাই?
আমরা এগারো জন। আমাদের সবচেয়ে ছোট ভাই বেনিয়ামিন আব্বাজানের কাছে আছেন।
বেনিয়ামিন? কেন তাকে আনলে না? আসলে আমার বলার উদ্দেশ্য হচ্ছে, তোমার ভাই ও আব্বাজানকে নিয়ে আসলে দুই বস্তা গম তো বেশি পেতে।
এইটা সম্ভব না। না, আসলে তাদেরকে আমাদের সাথে আনা সম্ভব না।
আমাদের আব্বাজান অন্ধ, তার সফরে আসার সামর্থ্য নেই। তাছাড়া বেনিয়ামিনের প্রতি প্রচণ্ড ভালোবাসার কারণে তিনি তাকে চোখের আড়াল করেন না।
তোমাদের পিতার বেনিয়ামিনকে এত বেশি ভালোবাসার কারণ কি? তোমরা কি একই পিতার সন্তান নও?
আমরা একই পিতার সন্তান, কিন্তু আমরা একই মায়ের গর্ভের সন্তান নই।
আসলে বেনিয়ামিনের ইউসুফ নামে একজন ভাই ছিল, নেকড়ের পাল তাকে খেয়ে ফেলেছে। আমাদের আব্বাজান এরপর থেকে বেনিয়ামিনকে তার কাছ থেকে গাফেল হতে দেন না।
তার মানে তোমাদের আব্বাজান ইউসুফকে অনেক বেশি ভালোবাসত।
ইউসুফের জন্য অজস্র কান্নার কারণে তিনি অক্ষম ও অন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, আজিজে মিশরকে আমাদের কথায় দুঃখ পেলেন?
তেমন কিছু নয়, হঠাৎ ওনার শরীরটা একটু খারাপ করেছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন।
শুনেছ আসেনাদ, আমার বিচ্ছেদে অবিরাম কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গেছে। খোদাবন্দি ভালো জানেন গত তিরিশ বছর কি ঝড়টাই না তার উপর গেছে।
শান্ত হন খোদার নবী, মেহমানগণ আপনার অপেক্ষায় আছে। এমন না হয় তারা আপনাকে সন্দেহ করে।
আফসোস, যদি আব্বাজান থাকত, তার চোখ দুটোতে চুম্বন এঁকে দিতাম, তার পদযুগলে পবিত্র পানি দিয়ে ধুয়ে দিতাম। আমার বিচ্ছেদে যে কষ্ট তিনি বহন করেছেন তার প্রতিদানে আমি কি দেব?
খোদার ইচ্ছায় যেহেতু মিশরে এসেছেন, তাদের অন্তরের ব্যথা বেদনাও মুছে যাবে।